SSC পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের পর আবার জট। SSC নতুন বিধিকে চ্যালেঞ্জ করে মামলা মামলা দায়েরের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চে শুনানি আগামী পাঁচই জুন। কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি। নতুন বিধি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, এমনটাই দাবি করা হয়েছে এই মামলায় বলে আমরা খবর পাচ্ছি। SSC পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আপনারা জানেন, এবং এরপর কি আবারও জট, এই প্রশ্ন সামনে আসছে, কারণ SSC নতুন বিধিকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টের এবং মামলা দায়েরের অনুমতি মিলেছে কলকাতা হাইকোর্টের থেকে। বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় তার বেঞ্চে এই মামলার শুনানি আগামী পাঁচই জুন। কলকাতা হাইকোর্টে মামলার শুনানি, নতুন বিধি সুপ্রিম কোর্টের নির্দেশে পরিপন্থী, এমনটাই দাবি করা হয়েছে এই মামলায়। SSC পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের পর নতুন করে জট, SSC নতুন বিধিকে চ্যালেঞ্জ করে মামলা মামলা দায়েরের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। আগামী পাঁচই জুন কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি রয়েছে। বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চে এই মামলার শুনানি। নতুন বিধি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, এমনটাই দাবি মামলা। SSC নিয়ে জট আর যেন কাটছেই না, একের পর এক বিষয় সামনে আসছে, একের পর এক নতুন চ্যালেঞ্জ সামনে আসছে। SSC নতুন বিধিকে চ্যালেঞ্জ করে রীতিমতো মামলা করা হয়েছে। এবার নতুন বিধি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, এমনটাই দাবি করা হয়েছে মামলায়। আর এই ঘটনা সামনে আসার পর আইনজীবীদের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে যে অবজারভেশন ছিল যে টু থাউজেন্ড সিক্সটিনের যে সিলেকশন প্রসেসটা ক্যান্সেল হয়ে গেল, সেই সিলেকশন প্রসেসটা ফ্রেশভাবে করার জন্য সেই টাইমে যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সির উপরে ক্ষেত্রে করতে হবে। কোনো জায়গায় কিন্তু বলেনি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যে এটা রিক্রুটমেন্ট রুলটাকে চেঞ্জ করে নতুনভাবে নিউ রিক্রুটমেন্ট রুলে রিক্রুটমেন্টটা করতে হবে। যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা যে বসতে পারবে না সেই বিষয়ে কোনো কিছু পরিষ্কারভাবে বলা নেই এবং টিচিং এক্সপিরিয়েন্সের কথা নতুনভাবে বলা হয়েছে এবং সেখানে আরেকটা কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে যারা ক্যাজুয়াল ভিত্তিতে যারা কাজ করেছে এবং যাদের টিচিং এক্সপিরিয়েন্স আছে তারাও এলিজেবল। তাহলে সেক্ষেত্রে এক্সট্রা বেনিফিট তাহলে যারা আনটেন্ডেড টিচার তাদের কি কি দেওয়া হলো? এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে রিক্রুটমেন্ট রুল এটা কমপ্লিটলি একদম নিউ রিক্রুটমেন্ট রুল এবং সেখানে টু থাউজেন্ড সিক্সটিনের সাথে এর কোনো রকম সম্পর্ক নেই।
এই নতুন রিক্রুটমেন্ট যে নিয়ম তার সঙ্গে দু হাজার ষোলোর নিয়মের কোনো সম্পর্ক নেই, এমনটাই আইনজীবীদের তরফ থেকে জানানো হয়েছে। এবং যে খবর আমরা পাচ্ছি, দাবি মামলাতেও দাবি করা হয়েছে যে নতুন বিধি সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশের পরিপন্থী, এবং এই বিষয়টাকে সামনে রেখেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের, যেই মামলা দায়েরের অনুমতিও পাওয়া গিয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চে এই মামলার শুনানি। SSC পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ ইতিমধ্যেই হয়ে গিয়েছে, এরপর আবার নতুন করে জট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।